মহতারাম হাজিরিন, আমরা দুনিয়াতে ছিলাম না, আমরা আমাদের আব্বাজানের পিঠে করে সওয়ার হয়ে জান্নাত থেকে কিছুদিনের জন্য দুনিয়াতে অস্থায়ী আমরা এসেছি। কথা কোন ঠিক কিনা? আমরা আবার আমাদের মা বাবা যে দেশে চলে গেছেন ওই রাস্তায় আমাদেরকে আবার এগোতে হবে, আমাদেরকে জান্নাতের মেহমান হতে হবে। কথা কোন ঠিক কিনা? দুনিয়ায় এসে ওই জান্নাতের রাস্তা ভুলে গিয়ে এখন আমরা খেলায় পড়ে গিয়েছি। কথা কোন ঠিক কিনা? কেউ হয় খেলা হবে, কেউ ক্রিকেট খেলা হবে, কেউ ফুটবল খেলা হবে, কেউ রাজনৈতিক খেলা হবে, বিভিন্ন খেলার স্লোগান চলছে। যত খেলাই হোক না কেন জান্নাতের খেলা ভুলে গেলে চলবে না। কথা কোন ঠিক কিনা? আমাদেরকে আমাদের মাতৃভূমিতে আবার ফিরে যেতে হবে। কথা কোন ঠিক না ঠিক? আমরা যে দেশের মেহমান আমরা সেই দেশে চলে যাব, আমরা দুনিয়াতে মুসাফির। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বি বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল। আল্লাহর হাবিব বলেন, দুনিয়াতে এমন ভাবে বাস করো কাআন্নাকা গরিব, যেন তুমি একজন মুসাফির, ও আবিরু সাবিল, অথবা রাস্তা অতিক্রান্তকারী একজন মেহমান। ঠিক কিনা? বন্ধুগণ, মুসাফির, রাস্তা অতিক্রান্তকারী মেহমান, রাস্তার মধ্যে যেরকম স্থায়ীভাবে থাকার জন্য কোনো ঘর বাড়ি বাঁধে না, যদি রাত যাপনের জন্য হয়তো কাহারও বাড়িতে মেহমান হয়, নতুবা তাঁবু গেড়ে কোনো মতে রাত কাটায়, সকালবেলা আবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা করে দেয়। কথা কোন ঠিক কিনা? আমরাও কিন্তু ওইভাবেরই মেহমান, আমরাও সেই ধরনের মেহমান, জান্নাতের মেহমান। আমাদের আব্বা জান কোনো কারণে গন্দম খাওয়ার কারণে ওনাকে, আমার আম্মা জানকে জান্নাত থেকে বহিষ্কার করা হয়েছিল। তারা দুনিয়াতে এসেছিলেন, আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করেছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, আমার গোলামি করে আবার জান্নাতের গেটে তারা আবার মাতৃভূমিতে ঢুকতে পারবা। কথা কোন ঠিক কিনা? বাবা জান তার উম্মতদেরকে বুঝিয়ে গিয়েছেন, পরস্পর সোয়া লক্ষ নবী রসুলগণ আমাদেরকে ওই কথাই বুঝাইছেন, এই দুনিয়া ক্ষণিকের, এই দুনিয়া কতদিনের? ক্ষণিকের। দুনিয়ার হায়াতের শুরু আছে, শেষ আছে, পরকালের হায়াতের শুরু আছে, এর কোনো শেষ নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন ভোগ করতে হবে। প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন ভোগ করতে হবে। শুধু মৃত্যুর স্বাদ আস্বাদন করাই শেষ নয়, আরো কাজ আছে। সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, অতঃপর তোমাদের কর্মের পরিণতি তোমাদেরকে পরিপূর্ণতার সাথে বুঝিয়ে দেওয়া হবে কিয়ামতের দিন। তোমরা কে কি করছো সব সেখানে লেখা থাকবে।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যারা যাররা বরাবর নেক আমল করবে সেটিও দেখিয়ে দেওয়া হবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যারা যাররা বরাবর বদ আমল করবে তাদেরকে সেটিও দেখিয়ে দেওয়া হবে। যখন জীবনের চিত্র সামনে পেশ করা হবে তখন মানুষ আফসোস করতে থাকবে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা, পড়ো তোমার আমলনামা, কাফা বিনফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার জীবনের হিসাব নিকাশের জন্যই আমলনামা যথেষ্ট। জীবনের সমস্ত হিস্টোরি কীর্তিকলাপ এখানে লেখা আছে। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, বান্দা যখন আমলনামা দেখবে আর নিজের ধ্বংস নিজে কামনা করবে, ইয়া ওয়াইলাতানা ইয়া ওয়াইলাতানা, বলবে হায় আমার ধ্বংস, হায় আমার কপাল পোড়া। মালি হাযাল কিতাব, কি হলো আমল নামার, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, জীবনের ছোট বড় কোনো আমল বাদ দেয় নাই, সব বুঝি এখানে লেখা। ওই যে রোজা ভাঙছিলাম রমজান মাসে দরজা আটকাই, এইটাও বুঝি ফেরেশতারা দেখলো কেমনে। পানির নিচে ডুব দিয়া পানি পান করেছিলাম, এটাও ফেরেশতারা ক্যামেরা আনলো কেমনে। দরজা বন্ধ করে মশারের নিচে খাতার নিচে শুয়ে শুয়ে ফেসবুক ইউটিউবের নগ্ন নাচ দেখছিলাম, উলঙ্গ নাচ দেখছিলাম, কেউ তো দেখে নাই। এখানে ক্যামেরাওয়ালা কেমনে ঢুকলো, এটিও দেখি আমার আমল নামায় লেখা। জোরে কন নাউজুবিল্লাহ। জীবনের যাররা বরাবর এমন কোনো বিষয় থাকবে না যা এখানে লেখা থাকবে না, সব পরিষ্কার লেখা থাকবে। ও বন্ধু, দরজা আটকায় যে সিল মারছিলা, সাংবাদিক বের করে দিছিলা, সিসি ক্যামেরা ছিল না, মনে করিও না কেউ দেখে না, এখানেও ফেরেশতা ছিল। কতক্ষণ ঠিক কিনা? পাপ যে করছো রাতের অন্ধকারে, এটা আমার ফেরেশতা, আল্লাহর ফেরেশতারা দেখছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কো কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন, সম্মানিত লেখক ফেরেশতা যা করেছো সব তারা জানে। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ওই মহা বিপদের দিনে ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল, ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতে ঢোকার পারমিশন লাভ করলো, ফাকাদ ফাজ, আল্লাহ কই সেই সফল। হুজুর আল্লাহু আকবার। সে সফল। যখন গোল্ডেন প্লাস পায়া পাশ করে ছেলেরা তখন সফল হয়। বন্ধু, এই মার্কশিটটা আত্মীয় স্বজনের বাড়িতে নিয়ে দেখ, প্রত্যেকটার মধ্যে আশির উপরে নম্বর, প্রত্যেকটা সাবজেক্টে নম্বর নব্বইয়ের উপরে নম্বর, এগুলো দেখানোর জন্য বেকুল হয়ে যায়। আল্লাহর বন্দারা ওই সময় বেকুল হয়ে যাবে মানুষকে দেখানোর জন্য।
আর যদি কেউ বাম হাতে আমল নামা পায় আরো কৃতকার্য হয়, ফেল করে আফসোস করতে থাকবে। আর যদি কেউ বলে খবর কি, বলতেও লজ্জা পাবে আর বলবেন ইয়া ওয়াইলাতানা লাম উতা কিতাবিয়া, হায়রে আমার কপাল পোড়া, আমার যদি আমল নামা না দেওয়া হতো আমি খুশি হইতাম। এই আমল নামা দিয়ে তো আমার ঘুম হারাম করে দিয়েছে, এখন তো আমার ঘুম হারাম, আমি কই যাব, আমি কার কাছে যাব? পাগলের মতো দৌড়াদৌড়ি করবে, একটা আমলের জন্য বাবার কাছে যাবে, বাবা বলবে কে বলছে আমি তোমার বাবা, তোমার আমি চিনি না। মায় বলবে তোমার আমি জন্ম দেই নাই, ভাই বলবে আমার কোনো ভাই নাই, বোন বলবে আমার কোনো বোন নাই, বন্ধু বলবে আমি তোমারে চিনি না। ওই সময় আফসোস করবে আর কাঁদতে থাকবে। আর মুসলমান চোখের পানি দিয়া গলা সমান পানি হয়ে যাবে, নিজের শরীরের ঘামের মধ্যে পুঁজের মধ্যে সাঁতরাইতে থাকবে আর আফসোস করতে থাকবে। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই মহাসংকটের দিনে ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল, ও উদখিলাল জান্নাতা, জান্নাতে প্রবেশের পারমিশন পাইল, ফাকাদ ফাজ, সেই সফল তার জন্য ভাম্পার। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন আর কিছু নয়, অহংকারের সামান। দুনিয়ার জীবনটা হলো ধোঁকা আর প্রতারণার সামান। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইবুন, দুনিয়ার জীবন আর কিছু নয়, এটি হলো ক্রীড়া এবং কৌতুক। লাইবুন মানে ক্রীড়া, লাবুন মানে কৌতুক। দুনিয়ার জীবনটা হলো ক্রীড়া এবং কৌতুক। খেলাধুলার মধ্যে যেরকম রেফারি নব্বই মিনিট পরে বাঁশি ফু দেয়া কয় খেলা শেষ, দর্শকরা মাঠ ছাড়ো, গ্যালারি ছাড়ো, খেলোয়াড় মাঠ ছাড়ো, খেলা শেষ। আল্লাহ কয় তোমার পিছনে রেফারি আছে মালাকুল মউত আজরাইল, যখন ফু দিয়া দিবে খেলা শেষ, তুমি প্রস্তুত থাকো আর নাই থাকো, তোমাকে যেতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন ভোগ করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার জন্য মরণ হাজির হয়ে যাবে। হঠাৎ মানুষ মরে না, অকালে মানুষ মরে না। ও বন্ধু, মানুষ প্রস্তুত থাকে না বলে অকাল হয়ে যায়। মানুষের মরণ কাল অনুযায়ী হয়, অকালে কোনো মরণ নাই, ঠিক কি না? সে তেত্রিশ বছর বয়সে মারা যাবে, তার আমল নামায় তেত্রিশেই লেখা ছিল, এইটাই ছিল তার কাল। কেউ সত্তর বছর মারা যাবে, তার জন্য সত্তরে ছিল কাল। কেউ পনেরো বছরে বয়সে মারা যাবে, পনেরো বছরে ছিল তার হায়াতের বেশি লেখা ছিল না, এটাই তার জন্য কাল। মরণের জন্য অকাল বলতে কোনো কিছু নাই, যা আছে ফয়সালা সব কাল। এই জন্য মরণের জন্য সদা প্রস্তুত থাকতে হয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু বলেছেন আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, দুনিয়ার স্বাদ চূর্ণ বিচূর্ণ করে দেয় ওই মরণের স্মরণ বেশা বেশি করো। দুনিয়ার স্বাদকে চুরমার করে ফেলে ওই মরণের স্মরণ তুমি বেশা বেশি করো। আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, দুনিয়ার স্বাদ চূর্ণ করে দেয় ওই মৌতের স্মরণ বাড়াও। সাহাবায়ে কেরাম কবর দেখলে পাগল হয়ে যাইতেন। উসমানে গনির মতো ব্যক্তি নবীজির কলিজার টুকরা দুইটা ঝি যাকে বিয়ে দিয়েছিলেন, প্রথম রুকিয়ারে দিয়েছেন, রুকিয়ার ইন্তেকালের পরে উম্মে কুলসুমকে দিয়েছেন, দুইটা ঝি দিয়েছেন, তারে জিন্নুরাইন বলা হয়। সেই উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত যখন গুরুস্থানের কিনার দিয়ে হাঁটতো, তিনি আর চলতে পারতেন না, বইসা যাইতেন। তিনি বলতেন, আমার পায়ের নিচ দিয়ে কেমন যেন অবশ হয়ে যায়। জায়গায় বৈশা কানতেন, চোখের পানি দিয়ে বুক ভাসাইতেন। সাহাবায়ে কেরাম বলতেন, উসমান, আল্লাহ নবী তোমাকে জান্নাতের টিকিট দিছে দুনিয়াতে থাকতেই, তারপরে কেন গো কবর দেখলে তুমি এইভাবে কান্দন? উসমান বলতেন, আমার শ্বশুর তো এই কথাও বলেছেন, আল কবর ইম্মা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান, কবর হয়তো জান্নাতের টুকরা হবে, নয়তো বা জাহান্নামের গাড়া হবে। যদি উসমানের জন্য কবর জাহান্নামের গাড়া হয়ে যায়, কি উপায় হবে আমার? এই জন্য কবর দেখলে আমার কোনো হুঁশ থাকে না। উসমানের দাড়িগুলো বায়া বায়া পানি পড়ত, বুকের জামা কাপড় ভিজে যাইত, কবর দেখে কানতে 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 অস্থির হয়ে যাইতেন। এরপরে আবার তিনি সামনে বাড়তেন। এই ছিল সাহাবায়ে কেরামের অবস্থা। পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহির মুখে আমি শুনছি, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির মুখে শুনছি, তিনি বলেছেন, আমার আব্বা জান ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি উজানির কারি সাহেব হুজুরের খলিফা ছিলেন, বলে আল্লাহু আকবার, তিনি কুতুব ছিলেন, মুজাদ্দিদ ছিলেন। তিনি পুষ মাসে শীতের মধ্যে রাত্রিবেলায় হারিয়ে গেছে, কেউ তারে খুঁজে পায় না। গুরুস্থানে যায় দেখে কান্দে, আল্লাহু আকবার। নদীর ঘাটে বাড়ি, নদীর ঘাটে নাই, মসজিদেও নাই, কুতুবখানার মধ্যেও নাই, আল্লাহ টয়লেটের মধ্যেও নাই। কেউ টয়লেটে গেছে, আব্বা যান টয়লেটে গেছে, যায় দেখে নাই, নদীর ঘাটে সেখানেও যায় দেখে নাই, তাহাজ্জুদ পড়তে উঠছে কিনা সেখানে নাই, কুতুবখানা আল্লাহর ওলিদের কিতাব পড়ে সেখানে আসেনি নাই, কোরআন শরীফ পড়ে নাই। হঠাৎ করে শোনা যায় বাঁশঝাড়ের নিচ থেকে কান্নার আওয়াজ আসতেছে, পাঁচ সুবের তল থেকে। দৌড়ায় যায় দেখে পাতলা একটা গেঞ্জি গায়ে দেওয়া, একটা পাঁচ করলে টুপি মাথায় পরা, কবরস্থানের ভিতরে একটা ফিরা লয়া গোরস্থানের দিকে তাকায় কানতেছে, আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া, একদিন তো যাইবার পাখি ছাড়িয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, পড়বে তারা আল্লাহর কোরআন খুলিয়া। আল্লাহু আকবার বলেন। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া। বড় বাড়ি বড় গড়, কিছুই না কিছুই না তোমার, অন্ধকার কবরে রইবা পড়িয়া। আল্লাহ কানতেছে, পুষ মাসে শীত, কুয়াশায় ঢাকা। আল্লাহু আকবার। মুরিদানরা যায় দেখে মরণের ভয় এমন ভাবে গ্রাস করে ফেলাইছে, সমস্ত শরীর মরগাম দিছে, শরীরটা পুরা পিছলা হয়ে গেছে, ভিজে গেছে, গেঞ্জিটা গায়ে লেগে গেছে। মুরিদানরা কয়, আব্বা জান আপনি একা একা রাতের অন্ধকারে এখানে কুয়াশায় ঢাকা, আপনার কি শীত লাগে না, ঠান্ডা লাগে না? আপনার হাতে একটা টর্চ লাইট না, আপনার কি ভয় লাগে না? আপনি চলেন বাড়িতে চলেন। ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আব্বারে কুলে নিলাম, কাঁধে নিলাম, পিছলায় পিছলায় পড়ে গেছে। আল্লাহু আকবার। ডাক দেখো, আমারে কেউ টানিস না, আমার কানতে দে, আমারে কানতে দে। একা একা যদি বাঁশঝাড়ের নিচে ভয় লাগে, অন্ধকার কবর যদি ভয় লাগে, কেমনে থাকবো একা কবরে, সেখানে তো কেউ যাবি না। আল্লাহু আকবার। এরপরে মুরিদানরা টানতেছে, আব্বা চান বাড়িতে চলেন, একা একা গভীর অন্ধকারে আপনি একা একা কেমনে বসে বসে কান্দেন? আল্লাহর ওলি কয়, কবরের আযাব মানুষ যদি দেখি তো, কবরের আযাব মানুষ যদি দেখি তো, ঘরবাড়ি সারিয়ায় জংলায় তাকি তো, ঘরবাড়ি সারিয়ায় জংলায় তাকি তো। বাজান, এরা বুঝছে দুনিয়ার হাকিকত, এরা বুঝছে দুনিয়ার টেকসই কতদিন। এদেরকে আল্লাহ এত চোখের পানি দান করছিল রে মুসলমান। আমাদের বাবা মরল চোখে পানি নাই, মা মরল কান্না নাই, এরা শুধু মাওলার ডাকটা দিয়াই শুধু বলতো মাওলা কবুল করে আল্লাহ।
মাফ করে দে, এই বলে এমন কান্না কান্ত। আমি ফজলুল করিম রহমতুল্লাহ আলাইকে দেখছি চল্লিশ বিয়াল্লিশ মিনিট বয়ান করতো, আর জালো কাঠির একটা সবুজ রঙের গামছা থাকতো চেয়ারটার উপরে। এই চল্লিশ মিনিটের বয়ানে পুরা গামছাটা ভিজে যাইতো চোখের পানিতে। আল্লাহু আকবার। এই গামছাটা চিপ দিলে পানি পড়তো, চোখের পানি, চোখের পানি, চোখের পানি। আল্লাহু আকবার। বাজান, এই জন্য এই ময়দানে গেলে একটু দিল নরম হয়, সেখানে গেলে মাওলার প্রেম বাড়ে বাজান, সেখানে গেলে আল্লাহর মহব্বত বাড়ে। ভ্যান চালায়, রিক্সা চালায় সরমনের মুরিদ, কিন্তু পাগড়ি সারে না, মেসোয়াক সারে না, ডিলা গুলুপ সারে না, দাড়িতে ফুস দেয় না, কথা কোন ঠিক কিনা? ওই ফেরি করে মাল সামানা বিক্রি করে ডেলি আনে ডেলে খায়, নুন আনতে ফান্তা ফুরায়, ফান্তা আনতে নুন ফুরায়, তবু মারে ফতের জিকির বন্ধ নাই, কথা কোন ঠিক কিনা? এটা শুধু একমাত্র আল্লাহর ওলিদের এই ময়দানের বরকতের কারণে, কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, শেষ রাত্রে এদেরকে ডাইকা দেওয়া লাগে না, এমনি উঠে যায়। শেষ রাত্রে ডাইকা দেওয়া লাগে না, এরা ফেসবুক দেখানোর সময় নাই, ইউটিউব দেখার সময় নাই, শেষ রাত্রে উঠে মাওলার কারিশমা দেখে ওরা, কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, শেষ রাতে উঠে কান্দে, জিকির করে, যতক্ষণ জিকির করো ততক্ষণ টুকরা টুকরা কান্দে। আল্লাহ কুযকুরুল্লাহ হাত্তা ইউকালা মাজনুন, ওরে বান্দা আমার জিকির এত বেশি কর, মানুষ যেন তোরে পাগল কয়, পাগল কয়, পাগল কয়, জোরে কর আল্লাহু আকবার। ও বন্ধু, কেউ মেয়ের পাগল, কেউ ক্রিকেটের পাগল, কেউ বলের পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ চেয়ারম্যানের পাগল, কেউ ক্ষমতার পাগল, কতক্ষণ ঠিক কিনা? কিন্তু আল্লাহ ডাক দিয়া গো বান্দা, তুই হয়ে যা আমার পাগল, তুই হয়ে যা আমার আল্লাহর পাগল, জোরে কর আল্লাহু আকবার। উযকুরুল্লাহ হাত্তা ইউকালা মাজনুন, আল্লাহর জিকির এত বেশা বেশি করো মানুষ যেন তোমার পাগল ডাকে, কথা কোন ঠিক কিনা? ও বন্ধুরা, মাঝরাত্রে ওইটা আল্লাহর ডাকে, মোনাজাতে যখন চিল্লানি শুরু করে, আল্লাহ তোমার জিকির এত মায়া, এত মমতা, এত মধু, মনে হয় আমার সারা শরীর মধু হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? কানতে থাকে, কি মধু খাওয়াইলি মোরে, কি আগুন জ্বলছে অন্তরে, কি মধু খাওয়াইলি মোরে, কি আগুন জ্বলছে অন্তরে, আমার পাগল মনটা রয় না গরে, পাগল মনটা রয় না গরে, কেমনে কই সেই কাহিনী। আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি, আয় রে সকল মৌলার পাগল কলব কর নোরানি। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। কথা কোন ঠিক কিনা? যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আমার প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, জীবন মরণ হয় ফানি। আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি। বরিশালের চরমনাইতে জেগেছে হীরার খনি। আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি। জোরে কোন মারহাবা। বাজান রে, পিকনিকের জন্য কক্সবাজার যাও, পিকনিকের জন্য সেই সেন্ট মার্টিন যাও, পিকনিকের জন্য সেই কুয়াকাটা বন্দর দেখতে যাও, সিলেট যাও, ওই শেরপুরের ওই মধুটিলা যাও। একবার পিকনিকে নিয়ত হইল লঞ্চ দিয়ে একবার বরিশাল যাইও, তিন দিন তাই কম। আল্লাহর ওলিদের তিন দিনের নয়টা বয়ান শুনিও, মনোযোগ দিয়ে শুইন। কত সুর, কত ডাকাত, পাগড়ি পরে মাথায়, হিসাব নাই। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, দুনিয়া তো আল্লাহ থাকতে দিবে না। আপনজন, আত্মীয় স্বজন, ক্ষমতা, এমপি, মন্ত্রী, মিনিস্টার, যে যা হও না কেন বন্ধু, নিজের বিছানা নিজেই শুইবাম, পাশে কেউ থাকবে না। মুখের দেখা শুধু দেখে বলবে, ভাই কিছুই করার নাই, তুমি এই অল্প দিনে মারা যাচ্ছ, আমরা দুঃখিত। এছাড়া কেউ কিছুই বলতে পারবে না, শুধু বিদায় দিয়া বলবে যাও যাও যাও। আব্দুল করিম চিরবিদায় দিলাম, আর কোনো দিন এই দুনিয়াতে ফিরে আসবা না। কথা কোন ঠিক কিনা? শোক সন্তস্ত পরিবারকে সমবেদনা জানাই। এই বলে একটা কালো পতাকা ঝুলায় তৈবে ডিমের লাভ হবে না। কথা কোন ঠিক কিনা? ওই দিন নিজের সাথী আমল, নিজের সাথী আমল, কেউ তোমার সাথী হবে না। কথা কোন ঠিক কিনা? আমল সে জিন্দগি বনতি হি জন্নত ভি জাহান্নাম ভি, এ খাক আপনে ফিতরত মে না নারী হ্যায় না নূরি, যেই करनी वैसा भरनी, ना माने तो करके देख, जन्नत भी है जहन्नम भी है, ना माने तो मर के देख। যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করে দেখো, জান্নাত আছে জাহান্নাম আছে, বিশ্বাস না হয় মরে দেখো। কথা কোন ঠিক কি না? এই জন্য বাজান থাকবে না দুনিয়ার বাহাদুরি। আল্লাহ কমা হাযিহিল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন আর কিছু নয়, ইল্লা লাহবুন ওয়া লাইবুন, এটি হলো শুধু ক্রীড়া এবং কৌতুক, এছাড়া আর কিছু নাই। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, পরকালের বাড়ি আসল বাড়ি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আফসোস করে বলেন, লাউ কানু ইয়ালামুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামি' খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। রহ গয়া রসম আদম রূহ বলালি ন রহি, ফলসফা রহ গয়া তলকিন গজালি ন রহি। বলগল উলা বিকমালিহি কশফাদ দুজা বিজামালিহি হাসনাত জামি' খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। মুহাব্বত শাদ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। দুরফশানি ने तरीक़त रो को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। खुद न तेजो रा पर आओ रोके हादी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। माल दौलत तन पुरुष तारा हलाल, मन फनाए मुल्क मौलाए जुल जलाल। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা বাড্ডা ঢাকার আয়োজনে বারোই ফেব্রুয়ারি ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, বাড্ডা জামিয়া মেফতাহুল উলুম মাদ্রাসা ও বরকতপুর এতিমখানার সম্মানিত মহাপরিচালক আল্লামা হজরত মাওলানা আবুল হাসান সাহাব দামাত বরকাতুহুমুল আলিয়া উপস্থিত থাকার কথা রয়েছে। আমাদের এলাকার অত্যন্ত মান্যবর, আমাদের আদরের সম্মানিত কাউন্সিল মহোদয়, কাউন্সিলর সাহেব জনাব জাহাঙ্গীর আলম সাহেব সহ বহু বরেণ্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বেরাদরান ইসলাম, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও ভগ্নীগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। ফিতনা ফাসাদের জামানায় আমরা রাত এগারোটা বারোটার আগে ঘুমাই না, ঠিক কি না? ফেসবুক, ইউটিউবে, টিভি, সিনেমায় সময় কাটাইতে কাটাইতে যখন দেখি যে আর চোখে দেখি না, তখন আস্তে করে ঘুমের বান নিয়ে পড়ে থাকি, যে কয়টায় ঘুম আসে পরে ঘুমাই। কথা কোন ঠিক কিনা? আজকে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ দয়ায় দারুল উলুমের আয়োজনে জান্নাতের বাগান, জান্নাতের মেলার আয়োজন হয়েছে। কথা কোন ঠিক কিনা? বিদগ্ধ উলামায়ে কেরামের আলোচনা আমরা শুনেছি এবং সামনেও শুনব। হযরত আছেন আমাদের এই বাড্ডা এলাকার আলেম ওলামাদের মুরব্বী। একসময় আল্লামা গিয়াসউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন বাড্ডার মুরব্বী, এখন হাসান সাহেব হুজুর আমাদের মুরব্বী। কথা কোন ঠিক কিনা? এ উত্তর, পশ্চিম, পূর্ব, দক্ষিণ, এই পুরা বাড্ডা বারিধারা এলাকায় বড়দের মধ্যে উনি একজন। তিনি আমাদের মাঝে আসেন ইনশাআল্লাহ। আমরা আলোচনা করার শোনার সুযোগ পেয়ে মনিবের দরবারে শুকরিয়া আদায় করে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ।